বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, ঘর আর ঝাড়াঝাড়ি করতে পারছি না, ওই ঘরের ঝামেলার জন্য আর কি ঘর আর ঝাড়াঝাড়ি করতে পারছি না। আর বেশ অনেকটা ধুলোও জমেছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু কিছু করার নেই, এত জাম ঘরের মধ্যে, আর ঘর ঝাড়া তো আর সম্ভব হবে না, সব শেষ হলে করব। কিন্তু এই ফ্যান কয়েকদিন পর পরই করতে হয়, আর না হলে কি হয় না, ফ্যানের বাতাসটা একটু কমে যায়, ভারী হয় তো যে ভারী হয়ে যায় না কি জানি না, একটু কমে যায়। আর এত গরম, বাবা রে এত গরম, দুটো ফ্যান চালিয়েও তো আর হয় না, কিন্তু কিছু করার না, সবার দিকেই গরম, সবারই গরম লাগে, সহ্য করি আর কি। তো আজকে মনে হলো ফ্যানটা একটু মুছে নেই। আর ঘর ঝাড়াঝাড়ি করলেও ফ্যানটা কিন্তু করতেই হয়, জানি না কেন এত ধুলা হয়, এত ময়লা হয়, শুধু আমারই হয় না সবারই হয় এরকম যে কয়েকদিন পর পর ফ্যান পরিষ্কার করতে হয়। আমি তো মানে অসহ্য লাগে, কিন্তু কিছু করারও থাকে না, করতে তো হয়। তো আজকে আবার করছি, ফ্যানটা নিচটা এমনি ভিজা কাপড় দিয়ে মুছে নেব, পাটি বিছানো আছে। আর এই গরমে তো আমাদের কুলারটা আর চালানো এখন পর্যন্ত চালানো হচ্ছে না, ভালো মতো প্যাকিং করে ওই কাকুদের বাসাতেই রেখে চলে মানে রাখা আর কি। যখন সব ঠিকঠাক হবে তখন নিয়ে আসবো, দেখি কবে যে আনা হবে। তো যাই হোক, স্নান টান করে এই যে আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে সোমবার, তো ভোলে বাবাকেও দিয়েছি। আর প্রসাদগুলো না এখন ওই মানে ভোগ ছড়ানোর পর আর কি, এই যেখানেই থাকে, নিচে দেখো গটিতে চরণামৃত, ওই কুকির জন্য এখানে রাখতে হয় আর কি, না হলে কুকি মুখ দিয়ে দেয়। আর এখন চলে এসেছি রান্নাঘরে, ডিম রান্না করব। তো আলুগুলাও কেটে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হবে, ডিমটাও দিয়ে দেবো ধুয়ে। এই যে আমার জন্য চা বসিয়েছি, আর দিয়ার জন্য কফি, দিয়া কফি খাবে, দিয়ার বায়না, দিয়া কফি খাবে। আর দিয়ার পাপা চা খেয়ে চলেও গিয়েছে কাজে। আর চা করেছে দিয়া করে দিয়েছে দিয়ার পাপাকে চা। চা আজকে খাবো কি দিয়ে জানো? সিঙ্গারা দিয়ে চা খাবো। জানি না, আমি কফি খেতে পারি না, আমার একদম আগে খুবই ভালো লাগতো, কিন্তু এখন কফি খেলে আমার গ্যাস হয়ে যায়। এই যে ভুজিয়া, কেক, এখানে হচ্ছে সিঙ্গারা। আর এই দেখো ফ্রুটি।
অনেকটা মানে লাল বিস্কুট, লালমোহন আর আরেকটা মিষ্টি, তারপর মিহিদানা লাড্ডু, এগুলা ছিল, এগুলা ছিল আর কি।
বিস্কিট নিয়ে আসে, বিস্কিট।
তো এগুলো আমি খেয়ে নিয়েছি, লালমোহন খেয়েছি, দিয়ার পাপ্পা খেয়েছি, একটা সিঙ্গারা খেয়েছি। আর ও তো আসলো কোথায় থেকে? দিয়া এনেছে, দিয়া কলেজে ফাউন্ডেশন ডে ছিল, তো কলেজ থেকে দিয়েছে, নিজে খায়নি আর কি, নিয়ে চলে এসছে। হ্যাঁ,
কালকে থেকে পুরো ডায়েটিং, আর তো কোনো কিছু নেই।
তো আমার চা কেন ধরছিস?
আমারটা গুলিয়েছো।
চলো আমরা খাই।
কি করছো? কি করছো? ওই কি করছো? ভিডিও শুরু করেছিলে?
না বাবা,
Good morning. Good morning কি? আমি ভাববেই না আমি এখন উঠেছি।
আর কেউ ভাববে না আমিও এখন উঠেছি।
হ্যাঁ, মা এখনই উঠেছে,
আমি 10:30 ঘুম থেকে উঠেছি।
মানে 1 ঘন্টা আগে পিছিয়ে। এইটা আচ্ছা হয়, এটা কিছু না। তো আচ্ছা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর welcome back to our channel sweet family vlogs. এগুলো তো বলতেই হয়। আর আমি জিম থেকে এসে তারপর সকালে আমি আর দেখাইনি কি আর রোজ এক জিনিস দেখাবো, তাই আর আমি জিম থেকে এসে খেয়ে দুধ খেয়ে মা চাটা খেয়ে পাপাকে খাইয়ে ভাগিয়ে দিয়েছে।
খাওয়িয়ে
তো কি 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 বলে খাইয়ে পাপাকে খাইয়ে ভাগিয়ে দিয়েছে।
খাইয়ে
এখন মা ঘরে কাজ করছে আর মার পিছে পিছে আমি দৌড়াচ্ছি। আর ওই যে এইদিকে নিচে কুকি, কুকি কুকি কোথায়? কুকি কোথায়? এই যে কুকি ঘুমাচ্ছে, কুকি ঝুড়িতে।
কুকি নখ কাটা হয়েছে আজকে।
নখ কাটতে হয় একটু, ক্যাটদের নখ কাটতে হয়। জানি তোমরা কেউ বলবে না যে ক্যাটের নখ কাটতে হয় না, বাট কাটতে হয়। আমরা রিসার্চ করে তারপর কেটেছি, কেন কি এটা পালতু বিড়াল, অবভিয়াসলি বাইরে বিড়াল না যে এরকম এরকম ঘুরবে, পালতু, ঠিক আছে, ফাইন। আজকে কিউটি কিউটি অনেক কাম, আর আমাদের ঘরে আজকে জল নেই। আর দেখো মা অনেক কাম, এখন ঘর মুছবে, ঠাকুর দিবে, রানবে। রান্না তো আজকে নেই, আজকে তো টুইসডে।
এই যে মা বাসন নিয়ে যাচ্ছে, কালকের থেকে জমিয়ে জমিয়ে এখন সব বাসন নেই, এখন একটা বাসনও নেই ইয়ে করার জন্য।
বাসন মাজার সুবিধা নেই, তো আমি কি করব?
হ্যাঁ, বাসন মাজার সুবিধা নেই বলে সব বাসন জমিয়েছে, জমার পরে এখন ঘরে একটা বাসন নেই কিছু করার জন্য। এখন তো সব মাজতে হবে কিছু করে, এখন মাজবে। আর এই দেখো আমাদের বাথরুম, মানে টেম্পোরারি বাথরুম। এই দেখো আমাদের দরজা, এটা জানি না কিসের দরজা, কোন জায়গায় লাগবে আমার কোনো আইডিয়া নেই। এদিকে একটা ওই দেখো পাইপ, এই পাইপগুলো কোনো জায়গায় তো লাগবে না নি, কোন জায়গায় লাগবে। এই দেখো আমাদের উঠানের অবস্থা, এই অবশ্য মা দেখিয়েছে তোমাদেরকে, কি দেখাবো আমি আর। এই যে দেখো মা আরো বাসন নিয়ে আসছে, আজকে পুরো ঘরের বাসন ধুবে। দো দো কি করবে আর, কর্মই ধর্ম। যাও যাও, এবার তোমার তো এইগুলো 5 মিনিটের কাম। সত্যিতে মা অনেক স্পিডে কাম করে। এই দেখো তোমাদেরকে ভিতরের সিন দেখাই, দেখি সরো। ও এই দেখো মা আরো বাসন টুকিয়ে টুকিয়ে কোথা থেকে কোথা থেকে বের করছে। হ্যাঁ, খুঁজিয়ে খুঁজে খুঁজে কোথা থেকে বের করছে। এগুলো তো ধোয়া বাসন না, এগুলো আবার ধুবে নাকি?
এগুলো ধোয়া বাসন।
ধোয়া না নাকি? ও শেষ, আজকে মার অনেক কাম। করো করো, আমার কি, আমার তো আরাম, আমি কি কাম করব। এত রৌদ্র আজকে, দেখো রৌদ্র যাওয়া যাচ্ছে না। ও মাই গড, আজকে পুড়ে যাচ্ছি আমরা, আমরা পুড়ে যাচ্ছি এই রৌদ্রর মধ্যে। তো মা এখন কি করবে, বাসন মাজবে, কাপড় ধুবে, স্নান করবে, ঠাকুর দিবে, রানবে। কাপড় ধোয়া আছে নাকি আজকে? হ্যাঁ, কাপড় ধোয়া আছে নাকি? আছে? হ্যাঁ,
জানি না তো।
আচ্ছা দেখবো। আর আমার তো গায়ের কাপড় যে ওগুলোই আর কি, মেবি, I don't know. এই দেখো কতগুলো বাসন মাজছে মা, মাজো মাজো। আর এই যে আমাদের টেম্পোরারি বাথরুম, তারপর আমরা যাব অনেক সুন্দর বাথরুমে, তাই না? হ্যাঁ, এই দেখো মা বাসন টিসন মাজা শেষ নাকি? হ্যাঁ,
না বে,
ও ওইগুলো ফেলে টেলে এসে এখন এগুলো পরিষ্কার করে যাচ্ছে। হ্যাঁ, আজকে তো টুইসডে, কালকে মাছ রান্না হয়েছিল বলে তো আজকে তো পরিষ্কার করতেই হবে, তাই না? হ্যাঁ, মা এসে পরিষ্কার করে নাও, আবার বাসন টাসন মাজুক, মাজার পর এসে বাকি তোমাদেরকে দেখাবো।
এই দেখো, এই দেখো, এই দেখো, মা সব কাজ ফেলে কাঁঠাল খোলা শুরু করে দিয়েছে। মা, তুমি সব কাজ ফেলে কাঁঠাল খোলা শুরু কেন করেছো? হ্যাঁ,
আরে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, একবারে একবারে পরিষ্কার করে মুছে টুছে রেখে দেবো।
বলো না কাঁঠাল খাওয়ার ইচ্ছা করছে ওটা, তাই।
আমি পাগল, আমি এখন আনটাইমে কাঁঠাল খেতে বসে যাব।
না, কাঁঠাল খাওয়ার ইচ্ছা করছে বলেই তো।
বেশি আমার মতো কাঁঠালের ফুট কারা কারা আছো
কমেন্ট করে জানাবে।
আমার কাঁঠাল খুব ভালো লাগে, তবে শক্ত শক্ত কাঁঠাল, এই যে এরকম এরকম শক্ত,
নরম আমার ভালো লাগে, আমার কাঁঠাল শক্ত ভালো লাগে না,
যতই দিয়ার ভালো লাগুক, আসে আমার পছন্দ মতোই।
তাই আমি খাইও না, কখনই খাই না। আসে না, আমার পছন্দ আসে না, আমি খাবো না। আমি তো আম খাবো, আমাকে তো মা আম দিবে। মা এসে গেছে সব কাম করে, মানে সব কাম মানে বাসন মেজে, আমি তোমাদেরকে দেখাই কি কি বাসন মেজেছে। আর এখন দেখো মা কি করছে, আমি তোমাদেরকে দেখাই। আর আমি ওখানে কাজ করতে যাচ্ছি, আমি কাজ করতে যাচ্ছি, বলো।
চা বসাচ্ছি, চা জল ভরতে যাচ্ছিস।
চা বসিয়েছে ওদের জন্য। এই দেখো এতগুলো বাসন মেজেছে, আগে যে দেখিয়েছিলাম ওগুলো অতগুলো বাসন। আর আমি জল ওখানে ভরতে যাবো, জল বালতি কোথায়? এই যে আমি জল ভরতে যাবো। চলো ঠিক আছে, আবার পরে আসবো।
আম নিয়ে যাচ্ছি, দিয়াকে দেব কেটে। আর আমের নিচে কুকি চিৎকার করছে, কুই কুই। এই দেখো, এই দেখো কুকি, মিয়াও মিয়াও। এই দেখো লাগাবাসা থেকে, ওর নাম কি, মন্দিরা না, ওই যে আমাদের পাশের বাসার যে বিয়ে হয়েছিল মন্দিরা, মন্দিরা আজকে বিপদনাশিনী পুজো দিয়েছে, তো প্রসাদ দিয়ে গেল বিকালবেলা আমার। তো এখন সন্ধ্যাবাতির পর আমরা খাচ্ছি। আর ফ্যানের তো ঘ্যাং ঘ্যাং থাকবে, তোমরা একটু মেনে নিও, ভুলেও যাই যে আমি একটু। তো আমরা দুইজনেই খাচ্ছি, দিয়া আর আমি খাচ্ছি।
না রে, যা যা চয়েস খাইনি, কোনটা আমার?
এই যে এখন দিয়ার পাপা নিয়ে এসছে সিঙ্গারা, দেখাতেও পারছে না। এই যে সিঙ্গারা, এই যে সিঙ্গারা, ছোট ছোট সিঙ্গারা, আর এই যে বন, এই বনগুলো এনেছি, আর চা করে এনেছি।
হুম।